আমার নাম নুসরাত জাহান তাইবা। আমার বাবার মৃত্যুর আট দিন হয়ে গেছে, এখনো খুনির ফাঁসি দেওয়া হয়নি। আমার বাবার খুনির বিচার চাই, ফাঁসি চাই।
আমার নাম সৌদ তালুকদার। আমার বাবা আজ আট দিন আগে মারা গেছেন। আজ আট দিন পর্যন্ত আমার বাবাকে খুনিকে ধরা হয় নাই কেন? এটা প্রশাসনের কাছে আমরা আবার বিচার চাই, কারণ মিন্টুর আমরা দ্রুত ফাঁসি চাই। আমার ছোটো দুইটা বোন বোন আছে, তাদেরকে কে এখন লালন পালন করবে? কেউ নেই। এখন আমরা তিন ভাই বোনকে পড়ালেখা এবং খাওয়া দাওয়া এটা আমাদেরকে কে খাওয়াবে? আমাদের আমার বাবাকে মেরে ফেললো, এখন আমরা দ্রুত মিন্টুর ফাঁসি চাই, এটাই আমাদের কাছে অনুরোধ।
শায়েখ হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই।
শায়েখ তালুকদার চকদৌলত চকদৌলতপুর গ্রামের একজন প্রবাসী ছিলেন। উনি প্রবাস থাকা অবস্থায় এই এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানে এবং বিভিন্ন ব্যক্তিবর্গকে বিভিন্নভাবে উনি সহযোগিতা করেছেন। একজন ভালো মনের মানুষ ছিলেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং ওনার কোরআন তেলাওয়াত শুনলে আসলে মনে অনেকটাই মানে মন অনেকটা শান্তি হয়ে যেত। এই বখাটে অমানুষ খুনি মিন্টু যেভাবে তাকে অপ্রস্তুত অবস্থায় অপ্রস্তুত অবস্থায় সে লোহার শাবল দিয়ে মাথায় আঘাত করে গত চোদ্দ সেপ্টেম্বর সে ঘটনা ঘটিয়ে মারাত্মকভাবে রক্তাক্ত জখম করে তাহার মাথাটা চার ভাগে বিভক্ত করে ফেলে। সাথে সাথে এই শায়েখ তালুকদারকে সিলেটের বিভিন্ন হসপিটাল ঘুরিয়ে উমেন্স মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানে জরুরিভাবে তাহার অপারেশন সম্পূর্ণ করে পরের দিনই সেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা এই এলাকার মানুষের একমাত্র দাবি হচ্ছে এই খুনিকে যথাসম্ভব দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা, কেননা তার তিনটা অবুঝ সন্তান, এই তিনটা অবুঝ সন্তান, একটা ছেলে দুইটা মেয়ে, ও আর একটা মেয়ে এখানে উপস্থিত আছে। আসলে এদেরকে আর দেখার মতো কেউ নেই, এরা এরা যে দায়িত্ব কেউ নিবে এইরকম আর কোনো ব্যক্তি নেই। এক সময় দায়িত্ব নিয়েছিল পুরা এলাকার পুরা আত্মীয় স্বজনের দায়িত্ব। আজ শায়েখ তালুকদার মরার পরে তার অবুঝ শিশুদেরকে দায়িত্ব নেওয়ার মতো কোনো মানুষ আর আসলে নেই। তো আমরা দ্রুত এলাকাবাসী এখানে উপস্থিত হয়ে, নারী পুরুষ সবাই উপস্থিত হয়ে আজকে তারা প্রতিবাদ জানিয়েছে যে আজ আট দিন হয়ে গেল কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না, যাতে দ্রুত তাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসলে যা এভাবে যাতে আর কোনো মানুষ এই রকম মানুষ হত্যার খেলা যাতে মেতে উঠে না পারে, তাহার ফাঁসি দেখে যাতে এই অঞ্চলের মানুষ যাতে আর কোনো দুঃসাহস দেখায় না এইরকম একটা হত্যাকাণ্ড ঘটানির। আর যদি হত্যাকাণ্ডের পরে যদি তাকে গ্রেফতার না করা হয় তাহলে এই এলাকার আরও বখাটে যারা আছে এরা আরও উৎসাহ উৎসাহিত হবে। তাই আমি একজন জনপ্রতিনিধি হিসাবে, ছয় নং পূর্ব গৌরীপুরের চেয়ারম্যান হিসাবে আমারও একমাত্র এই মানুষের দাবির সাথে আমি একমত যে এই খুনি এই খুনিকে যাতে দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা হয় সেই ব্যবস্থা প্রশাসন করতে।
আমি সাতির মিয়া কইয়ার, আর আমি শায়েখ তালুকদারে যে মারা হয়েছে তার গোষ্ঠীর সবচেয়ে বড় ভাই আমি। আর এই শায়েখ তালুকদার অনেক ভালো মানুষ ছিল, আর আমার লগে তার ভালো সম্পর্ক আছে। উনত্রিশ তারিখ দুবাই যাইতে গিয়ে আছেন, যেদিন ঘটনা হয় এদিন আমারে ফেঞ্চুগঞ্জ ফুলের উপরে ফুলের উপরে পাইছে, তখন আমার আমি জিগাইছি কই যাইতে বিলে ফেঞ্চুগঞ্জ বিলে তুমি কই যেতে বিলে আমি যাইতাম সিলেট। তখন আমারে কইছে তোমার লগে তোলা দরকার আছে, মিন্টু বেশি বাড়াবাড়ি করে এই সমস্ত আল্লত তুমি ওখান দেখো আইয়া বাড়িত। আমি কইছি বাড়িতে আইয়া আমি গোষ্ঠী লইয়া আইয়া বৈঠক করবো। ওই সময় আমি সিলেট থাকি সেনবাজার আইছি, আবার বাদে আমার ছেলেরে ফোন দিছি, ছেলে ফোন দেওয়ার পরে কইছে যে আমি হসপিটাল শায়েখ চাচারে ওই রকম মিন্টুয়ে চাউল দিয়ে মারছে, মারার পরে এখন ইনো রাখেন না, অ্যাম্বুলেন্সে পাঠাই দেয়। তখন অ্যাম্বুলেন্সও আমি এরারে কইছি যে ওখানে তাকিও আমি অ্যাম্বুলেন্সও দেখা করবো। তখন লুলু এবং অ্যাম্বুলেন্স গেছে, আমি হাত তুলাচ্ছি, তখন তাড়া করছে তারা। যখন তারে দেখছি তার গাল গালা তাইয়া আর কিচ্ছু কইছি না, কইছি ওই সময় দেখছি মইয়া গেছেন হসপিটাল। এর বাদর দিন আমি আবার গেছি সিলেট, অপারেশন যখন করে তখন আমি কইছি যে কোনো অবস্থায় এ তো আর ঠিক নাই, ঢাকাত যদি লইয়া যাওয়া যায় তে নিয়ে কোনো ব্যবস্থা করা যাইব। তো ওখান হইয়া আমি আমার চাচার ঘরে ভাই লুলুরে কইছি যে মামলা মকদমা দেওয়ার চেষ্টা করার একটা ব্যবস্থা করো। এখন আমি চাইয়ার এ যে ঘটনা করছে তার বিচারক এবং তার লগে যারা অনুষঙ্গী আছে এরারও বিচারক এবং সর্বোচ্চ বিচারটা চাইয়ার। আর আমি মানে প্রশাসনের কাছে অনুরোধ করি আর যে তারে ধরার ব্যবস্থাটা করিয়া দোক আপনারা। আমি বিশেষ অনুরোধ করি কই আর আমি আমার গোষ্ঠীর থাকি পক্ষ থাকি এবং যে তিনটা বাচ্চা তার এতিম হয়ে গেছে, এই যে এতিমকলরে কিভাবে যে চালাইতাম আর ওইতো আর আমার এই সময় রয়েছে নি দেখৌকা। আমি আমি দেশবাসীর কাছে কই আর যে যেখান থেকে দেখরা আপনারা আমার লাগিও দোয়া করবা আর শায়েখ তালুকদারের লাগিও দোয়া করবা, আল্লাহ বেশ নজিব করতে পারে।
আসসালামু আলাইকুম। আমি তার বড় বোন আর আমার ছোট ভাই, তারে নির্মমভাবে তারে ডাকিয়া আনিয়া নিয়া কবর উনির এক বাঁশ কাটা লইয়া আগে কেন্দ্র করিয়া পইল আতাআতি হইছে, পরে গিয়ে আমার বাইরে শাওল দিয়া ডাকিয়া আনিয়া আমার বাইরে আমার বাড়ির রাস্তাত নিয়া আমার বাড়ির বাড়িত রাস্তাত নিয়া হে নির্মমভাবে হত্যা করছে। শাওল দি বাড়াই মাথাত বাড়ি মারছে, পরে গিয়া তার বাচ্চা কাচ্চা আমার বাড়ির সারা অঙ্গে বাড়ি মারছে। আমার বাড়ির মাঝে কোনো আমার বাড়ির বুয়াইন বাড়িতে আসলা না, এরপরে গিয়া মারিয়া অন ফালাইয়া হয়ে গেছে কি। আইজ পর্যন্ত আইজ আট দিন নয় দিন দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনি কোনো বিচার ধরা পড়ছে না। আপনার জনতায় যদি সারা প্রশাসনের খানে ওখানে আকুল আবেদন, জনতায় যদি সারা সাহায্য করেন আমার বাইর কুনি ধরা হইয়া আমার বাইর কুনিরে ফাঁসি চাই আমরা।
আমি শায়েখ তালুকদারের ভাই। আমার বাইরে যে বা যারা মারছে ওরার ফাঁসি চাই, মিন্টুর ফাঁসি চাই, শায়েখ হত্যার বিচার চাই। তিনটা বাচ্চা বাতিজা বাতিজি এরা কি অবস্থা হইব, কি উপায় হইব, খেবা খাবাইব, খেবা ইয়ে করবো, লালন পালন করবো। এতিম হয়েছে বাচ্চাইন, বাচ্চাইন তো লালন পালন খেয়ে নিব। প্রশাসনের কাছে আমি আহ্বান করছি, ডাক্তার ইউনুস সাহেবের কাছে আমি আহ্বান করছি, বাচ্চাইন তোর কি উপায় হইব।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি যে শায়েখ ভাই মৃত্যুর মৃত্যুকে কেন্দ্র করে নিয়ে এইরকমভাবে হত্যা আমরা কখনো আশা করি নাই। একটি গ্রামে বিগত আট দশ দিন ধরে যে অবস্থা, যে সবার মুখেই শায়েখ ভাই কিভাবে মারলো, যে যে যেখানে পাচ্ছে আমাদের সবাই একটা কথাই বলছে যে এইরকম মৃত্যু কিভাবে হলো। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবাই আমাদের একটা একটাই কথা বলছে যে কিভাবে এই মৃত্যুটা হলো, কিভাবে মৃত্যুটা হলো। কিন্তু আমরা কি একটা কথা বলতে চাই, শায়েখ ভাই এমন একজন মানুষ ছিলেন যে উনি এখন পর্যন্ত আমরা যতদিন দেখেছি এবং সবার কাছে থেকে শুনেছি যে উনি কখনো কারোর সাথে কথা কাটাকাটি করে বা মায়ের দরবার জীবনে করে নাই। উনি অনেক ভালো মানুষ ছিলেন এবং ওনার পরিবার অনেক ভালো মানুষ ছিল। কখনো তার কাছ থেকে আমরা মারামারি এরূপ দেখি নাই। আমরা অনেক দিন ধরে গ্রামে তারা বসবাস করছে, কখনো কারোর সাথে ঝগড়া বিবাদ করে নাই। তাই আমরা সবাই উপস্থিত হয়েছি একটা দাবি নিয়ে যে আমরা শায়েখ ভাই হত্যার বিচার চাই। প্রশাসনের কাছে একটাই আবেদন আমরা যে শায়েখ ভাই হত্যাকারীকে দ্রুত আইনের আওতায় এনে সুষ্ঠু একটি বিচার চাই, এটাই আমাদের কাম্য।
আমার চাচাতো ভাই শায়েখ হত্যার বিচার চাই, মিন্টুর ফাঁসি চাই। তার সবার সবার কাছে এই আকুল আবেদন, সবাই যেন সহযোগিতা করিয়া তারে ধরিয়ে দেওয়া।
আমি আমার মামার হত্যাকারীদের ফাঁসি চাই। আমার মামাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকেও প্রশাসনের কাছে নিয়ে ফাঁসিতে দাঁড় করানো হোক।
Ouais, ça marche.